স্নেহভাজন শিক্ষার্থী, আমরা শুরু করছি আমাদের নির্ধারিত ক্লাস উচ্চতর গণিত প্রথম পত্র ত্রিকোণমিতি, সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তো আজকে আমাদের আলোচনায় রয়েছে উপগুণিতক কোণ। আমি গতদিন তোমাদেরকে কয়েকটা বিষয় দেখিয়েছি, যারা দেখো দেখেছো তারা বলতে পারবা কিভাবে আমাদের অজানা কোনো কোণের মান বের করতে হয়, যেমন পনেরো ডিগ্রি, তারপরে আঠারো ডিগ্রি, সাড়ে সাত ডিগ্রি, সাড়ে বাইশ ডিগ্রি, এই সমস্ত কোণ কিভাবে নির্ণয় করতে হয় আমরা গত ক্লাসে এটা করেছি। আজকে উপগণিত কোণের আরো কিছু প্রবলেম নিয়ে আমরা আলোচনা করবো আজকে। আশা করি ধৈর্য ধরবে এবং খাতা কলম নিয়ে প্রয়োজনীয় বিষয়গুলো লিখে রাখবে। বইটা সামনে রাখো সবাই, বই সামনে রাখো। তো আমি প্রথমে স্ক্রিনে যাচ্ছি। স্ক্রিন দেখা যাচ্ছে?
Yes, sir.
তো উপগুণিতক কোণ বলে নেই, উপগুণিতক কোণটা হচ্ছে কোনো কোণরে যদি আমরা কোনো পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে যে কোণ পাওয়া যায় সেগুলোকে উপগুণিতক কোণ বলা হয়। মনে করি ওই একটা কোণ, এই এ কোণকে আমরা টু দ্বারা ভাগ করলাম, তাহলে টু দ্বারা ভাগ করার পরে যে কোণটা পাওয়া গেছে সেই কোণটা হচ্ছে ওই কোণের উপগুণিতক কোণ। আর যদি কোনো পূর্ণ সংখ্যা গুণ করি তাহলে সেটাকে গুণিত কোণ বলা হয়। তাহলে আমরা আজকে আলোচনা করব উপগুণিত কোণের সূত্র। আমরা অলরেডি দেখে ফেলেছি, এক নজরে আমি তোমাদের সূত্রগুলো দেখাবো আর উপগুণিত কোণ ব্যবহার করে কিছু প্রবলেম সলিউশন করবো আমরা। উপগুণিত কোণের সূত্র খেয়াল করো, উপগুণিত কোণের সূত্র যেমন sin theta সমান two sin theta by two cos theta by two. আমি একটু বলে রাখি তোমাদের, যদিও এই বিষয়গুলো কোথা থেকে আসছে আমরা মূল বিষয় আলোচনা করেছি, তারপর প্রয়োজনীয় প্রয়োজনের স্বার্থে বলে রাখছি যে এটা মূল সূত্রটা কি ছিল, sin two a, sin two a সমান two sin a cos a। কত নাম্বার সূত্র ছিল এটা?
সাইন, হ্যাঁ
উনিশ নাম্বার স্যার। উনিশ নাম্বার স্যার।
উনিশ নাম্বার। এই উনিশ নাম্বার সূত্রতে যদি আমরা টু এ সমান টু এ সমান থিটা ধরি, তাহলে এ সমান হয় থিটা বাই টু। টু এ সমান যদি আমরা থিটা ধরি, এ সমান হয় থিটা বাই টু। তাহলে এই সূত্রটার উনিশের মডিফাইড রূপ হয় সাইন থিটা সমান two sine theta by two cos theta by two. তাহলে আমরা এর আগের চ্যাপ্টারে ঠিক সেভেন পয়েন্ট ফোর অর্থাৎ সেভেন ডি চ্যাপ্টারে আমরা গুণিতক কোণের সবগুলো সূত্র পেয়েছি। গুণিতক কোণ, এই গুণিতক কোণের জায়গায় আমরা টু এ সমান থিটা ধরছি। তাহলে টু এ সমান যদি থিটা ধরি, এ হয় থিটা বাই টু, এবং আমরা যদি এই সূত্রগুলো গুণিতক কোণের সূত্রগুলোতে বসাই তাহলে এই সূত্রগুলো পাওয়া যায় সাইন থিটা সমান two sine theta by two cos theta by two. তাহলে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরটা সাইন থিটা, দুই নম্বরটা এটা কত নম্বর সূত্র ছিল, মূল সূত্রটা কত নম্বর ছিল বলতো?
বিশ স্যার।
বিশ।
Sir cos yes
হ্যাঁ, বিশের মধ্যে তিনটা সূত্র ছিল। মূল সূত্রটা বলো, বিশ নম্বর কি ছিল?
cos two a equal to cos square a minus sin square a. Uh, sir two cos square a minus one one minus two sin square a.
আচ্ছা, Very good. তাহলে আমরা এখানে টু এর সমান থিটা ধরছি, তাহলে cos theta সমান cos square theta by two minus sin square theta by two, two cos square theta by two minus one, one minus two sin square theta. তাহলে এটা হচ্ছে সেভেন ফোর এর মূল সূত্রটা হচ্ছে সেভেন ফোর এর, এবং এই মূল সূত্র থেকে এটা আসছে। তারপরে এই সূত্রটা কত নাম্বার? তিন আর চার,
একুশ নাম্বার স্যার।
একুশ number. One plus cos theta, এই যে এখান থেকে ওয়ান প্লাস cos theta সমান এই one plus two cos square theta by two, এই যে এই দুই নম্বর এখানে যে সূত্রটা, ওইটা ওয়ানটাকে যদি বাম দিকে নিয়ে আসো তাহলে ওয়ান প্লাস cos theta সমান two cos square theta by two. আবার যদি এখানে এটাকে পক্ষান্তর করো তাহলে two sin square theta by two সমান ওয়ান মাইনাস cos theta. তাহলে এই দুই নম্বরটা থেকে তিন আর চার পাওয়া যায়। ওকে, আচ্ছা, তারপরে দেখো এটা কত নম্বর ছিল মূল সূত্রটা? সাইন
বাইশ নাম্বার স্যার।
কি ছিল সূত্রটা?
ও তেইশ নাম্বার স্যার, তেইশ তেইশ নাম্বার স্যার, তেইশ নাম্বার।
সূত্রটা বলো কি ছিল?
সূত্র sir sin two a equal to two tan a by one one plus tan square a.
হ্যাঁ, তাহলে এই মূল সূত্রটাতে আমরা sin two a two এ সমান থিটা বসাচ্ছি, তাহলে two tan theta by two one plus tan square theta by two. তোমাদের সামনে নিশ্চয়ই ওয়ালও লাগানোর কথা ছিল, সূত্রগুলো আছে একটু সামনে দেখে নাও মূল সূত্রগুলো। আর এটা কত নম্বর সূত্র ছিল?
স্যার চব্বিশ নম্বর স্যার।
চব্বিশ নাম্বারটা ছিল কি সূত্রটা বলো?
Cos two A equal to one minus tan square A by one plus tan square A.
Okay fine, তাহলে cos theta সমান one minus tan square theta by two one plus tan square theta, মানে এখানে বাম দিকে যে কোণ থাকবে ডান দিকে থাকবে তার অর্ধেক, সহজ কথা। আর এটা কত নাম্বার ছিল? tan theta
বাইশ নম্বর স্যার।
বাইশ নাম্বার। এটা হচ্ছে tan theta two tan theta by two one minus tan square theta by two. আমি যেদিন পড়াইছি এগুলোর নাম্বারিং করেছিলাম আমরা, মনে করে দেখো আমরা টোটাল কতটা সূত্র পড়ছি কত পর্যন্ত?
চৌত্রিশ পর্যন্ত স্যার।
চৌত্রিশ পর্যন্ত। তাইলে আমাদের এগুলো চৌত্রিশ নাম্বারিং করা আছে, এটা এটা কত নাম্বার, এটা কত নাম্বার, এটা কত নাম্বার, নাম্বারিং করা আছে না?
Yes sir.
এটা মানে সর্বশেষ ছিল, এটা কত নাম্বার?
এটা স্যার চৌত্রিশ নাম্বার ছিল স্যার।
এই সূত্রটা ছিল চৌত্রিশ। ওকে ফাইন, তাহলে আমরা এক নজরে এই সাতটা সূত্র দেখে নিলাম। এই সাতটা এই চ্যাপ্টারের কাজে লাগবে, আবার তার আগের আগের যেগুলো পেয়েছি এগুলোও লাগবে, মাঝে মধ্যে এগুলোও লাগবে। ওকে, এখন আমরা কয়েকটা প্রবলেম দেখে নিই। One plus sin alpha plus cos alpha divided one plus sin alpha minus cos alpha equal cot alpha by two আসবে, ঠিক আছে? ওই যে এটা হচ্ছে মূল কোণ আলফা আর এটার অর্ধেক হচ্ছে আলফা বাই টু, তার মানে উপগুণিত কোণ। তো দেখে নাও আমরা এখানে কি করলাম, একটু সাজায় লিখলাম one plus cos alpha plus sin alpha, one minus cos alpha plus sin alpha. পরের যে লাইনটা তিন নাম্বার লাইনটা বলো তো এখানে কি করছি?
তো স্যার সূত্রের সমাহার কেন?
সূত্রের সমাহার, ভেরি গুড, সুন্দর শব্দ, সূত্রের সমাহার করছি, অর্থাৎ জাস্ট আর কিছু না, সূত্রগুলো ইউজ করছি। ওয়ান প্লাস cos alpha সূত্র হইলো two cos square alpha by two, R sin alpha সূত্র হইলো two sin alpha by two cos alpha by two, উপরে নিচে ওয়ান মাইনাস cos alpha হচ্ছে two sin square alpha by two. তার মানে আর কিছু নেই, নো ক্রেডিট এখানে, শুধু সূত্র বসাইছি। এই সূত্র বসানোটা একটা ক্রেডিট, যে সঠিকভাবে বসাবে তার হবে। তারপরের লাইনে যে রেজাল্ট মিলে গেছে, বুঝতে পারছি?
এ বুঝছি কিনা এটা?
Yes sir.
হ্যাঁ Sir.
Okay, next one, cos alpha minus cos beta whole square plus sin alpha minus sin beta whole square is equal to four sin square alpha minus beta by two. এই পারমিতা নিথে আছো ক্লাসে? পারমিতা নিথি,
হ্যাঁ স্যার।
তুমি ইদানিং কোনো সমস্যা নেই তোমার? তুমি তো ইদানিং নিয়ম করে রুটিন করে হোমওয়ার্ক দিচ্ছ না।
স্যার আমার ওই যে মাঝখানে যে একটা সমস্যা হয়ে গেছিল যে বাসার কাজ চলতেছিল, তাই স্যার নোটটা একটু মানে ধীরে হয়ে গেছিল, এর জন্য এখন নোট করতে গিয়ে স্যার প্রত্যেক দিন এটা দিতে পারতেছি না, মানে নোটগুলো আগাচ্ছি, একটু পিছায় গেছি স্যার, এগুলো নোট করতেছি আর কি, এর জন্য।
এখন দ্রুত এই দুই দিনের মধ্যে দ্রুত সামনে চলে আসো,
Yes sir.
আমার সমানে থাকো, নতুবা সমস্যা হবে পড়ায়। তাহলে এখন এটা দেখো একটু, আহ cos alpha minus cos beta whole square plus sin alpha minus sin beta whole square equal to four sin square alpha minus beta by two. Okay, আচ্ছা, তো এখানে দেখো যা সূত্র বানাই দিছি, এখানে জাস্ট আর কিছু নাই, a minus b whole square a minus b whole square সূত্র লিখছি, cos square alpha plus cos square beta সমান one, sin square alpha plus sin square beta সমান এই যে cos square alpha plus sin square alpha সমান one, cos square beta plus sin square beta সমান one। আর মাইনাস টু যদি আমরা কমন নিই এখান থেকে, এই দুইটা থেকে এইটা আর লাস্টেরটা থেকে, তাহলে cos alpha cos beta plus sin alpha sin beta। এটা কত নম্বর সূত্র রে? Cos alpha cos beta plus sin alpha sin beta,
চার নাম্বার সূত্র sir.
cos alpha minus beta, cos alpha minus beta। তার মানে এটা দেখো cos alpha minus beta, আমরা যদি এখান থেকে টু কমন নিই, টু কমন নিই তাহলে তাকে one minus cos alpha minus beta। তাহলে এখন দেখো তো এই জায়গাটা কি হলো, ওয়ান মাইনাস cos theta হলো কিনা, one minus one minus cos theta। তাহলে ওয়ান মাইনাস cos theta সমান কি সূত্র পাইছো? ওয়ান মাইনাস cos theta সমান কি পাইছো সূত্র?
Two cos sine square theta theta by two ছিল।
ওয়ান মাইনাস cos theta সমান two sin square theta by two. এই যে আমরা এখানে লিখছি যে টু ইনটু নিচে টু দিয়া লিখছি one minus cos two a, one minus cos two a সমান two sin square a, a বানাইছি আর কি এখানে টু দিয়ে এখানে নিচে টু। এই লাইন দেখার কোনো প্রয়োজন নাই, এই যে লাইনটা আমরা জানি ওয়ান মাইনাস cos theta সমান two sin square theta by two, এটা শিখছি। বুঝতে পারছো? না বুঝলে প্রশ্ন করবা।
কি ঠিক আছে?
Yes sir.
Yes sir.
এটা দেখো, cos to the power four pi by eight plus cos to the power three pi by eight plus cos to the power five pi by eight plus cos to the power seven pi by eight সমান three by two, এটা আমরা দেখাবো। ওকে, আচ্ছা, এখানে আমরা সবগুলা ফাংশনকে ফোর দ্বারা গুণ করছি, আবার ফোর দ্বারা ভাগ করে দিচ্ছি সূত্র বানানোর জন্য। সবগুলা এখানে কিন্তু টু দ্বারা গুণ না, গুণ করছি ফোর দ্বারা, কারণ স্কয়ার দিছি তো। তাহলে সবগুলোর সূত্র বানাচ্ছি two cos square A, two cos square A, two cos square A, two cos square A. Two cos square এর সূত্র হচ্ছে one plus cos two A, এই যে সূত্র লিখে রাখছি কিন্তু টু cos square এর সূত্র হচ্ছে one plus cos two A, তাহলে one plus cos two into five by eight, তার মানে কি হবে five by four, two five by eight K two দ্বারা গুণ, আটের সাথে দুই গুণ ভাগ করলে চারবার যায়, তাহলে five by four. One plus cos three pi by four, one plus cos five pi by four, one plus cos seven pi by four, সবগুলোতে হোল স্কয়ার আছে। আমরা যদি বাংলায় লিখি, একটা ফাংশন হচ্ছে থ্রি পাই বাই ফোর, এটা লেখা যায় pi minus pi by four, five pi by four লেখা যায় pi plus pi by four, সবগুলো পাই বাই ফোর বানাতে যাচ্ছে আর কি। আর পরেরটা হচ্ছে সেভেন পাই বাই ফোর, এটা লেখা যায় two pi minus pi by four. এরকম অঙ্ক তোমরা করেছো প্রথম চ্যাপ্টারে সাত অধ্যায়ের। তাহলে এটা হচ্ছে one plus cos pi by four whole square. আর এখানে দেখো পাই এর জন্য যে ফাংশন আছে এটা চেঞ্জ হবে না, সেম ফাংশন থাকবে, cos cos হয়ে থাকবে। এটা আছে সেকেন্ড কোয়াড্রেন্টে pi minus pi by theta, এর জন্য মাইনাস। সেকেন্ড কোয়াড্রেন্টে sin আর cosec plus, বাকিগুলো মাইনাস, তাহলে এই cosটা সেকেন্ড কোয়াড্রেন্টে মাইনাস হবে, এর জন্য মাইনাস এটা। আবার এখানে দেখো এটা কোন কোয়াড্রেন্ট, এই জায়গাটা
Third quadrant sir.
Third কোয়াড্রেন্টে cos কি হবে, প্লাস না minus?
Minus.
Minus one minus cos pi by four. আর এটা কোন কোয়াড্রেন্টে আছে এই জায়গাটা?
First quadrant sir.
চার নম্বর sir.
Fourth quadrant sir.
Fourth এর মধ্যে, হ্যাঁ চার নম্বরের মধ্যে বলো তো এটা প্লাস হবে না মাইনাস হবে?
চার নম্বর স্যার।
cosটা প্লাস হবে,
Plus হবে স্যার, প্লাস হবে।
Plus sir.
one plus cos pi by four. Okay, যাদের বেসিক শব্দ তারা আর এইগুলো কোনো অঙ্কই না, এগুলো হচ্ছে বঙ্ক অঙ্কর বাচ্চা।
তাহলে এখানে দেখো দুইটা সেম, এটা আর এটা সেম আর এটা আর এটা সেম। তাহলে আমরা কি করতে পারি, দুইটা করে লিখতে পারি, দুই কমন নিতে পারি এখান থেকে, দুই কমন নিলে এখানে হয়ে যাবে one by two, two common এখান থেকে, one plus cos pi by four whole square, one minus cos pi by four whole square. আচ্ছা, এখানে এখানে এই জায়গাটা কি বলতে পারবা, কি করছি এখানে? এই লাইন থেকে এই line,
হ্যাঁ sir, two into a square plus b square sir. সূত্র sir two into a square plus b square.
হ্যাঁ Good. সূত্রটা কি? এটা তো অনুসূত্র তাই না?
Two into a square plus plus b square equal to, yes sir, a plus b whole square plus a minus b
Plus b whole square, a plus b whole square plus a minus b whole square সমান two into a square plus b square.
two into a square plus b square.
Okay fine. তাইলে a square মানে ওয়ান স্কয়ার আর b square মানে cos square pi by four, cos pi by four এর মানে হচ্ছে one by root two, square করলে হাফ হয়, ঠিক আছে?
Yes sir.
এটা একটা চমৎকার গুরুত্বপূর্ণ অঙ্ক, এরকম অঙ্ক পরীক্ষা প্রায়ই আসে, তোমার বইয়ে অনেকগুলো দেওয়া আছে, এটা সত্যি করতে হবে। তাহলে এই অঙ্কটা ভালো করে একটু বোঝো। হ্যাঁ, এগা এটার পড়ো তো, বাম সাইড থেকে পড়ো তো একজনে।
Sir, two sin eleven degree fifteen minute.
Eleven degree fifteen minute, okay fine. তাহলে two sine eleven degree fifteen minute সমান আমরা ওই জিনিসটা প্রমাণ করব, ঠিক আছে? এইরকম বেশ কয়েকটা প্রমাণ তোমার বইয়ে আছে। ওকে, তো আমরা প্রমাণটা একটু দেখে নিই, ভালো করে বুঝবা এটা। হ্যাঁ, তাহলে দেখো এটাকে এখানে যাই থাকুক, টুটা নাও থাকতে পারে, শুধু সাইন ইলেভেন ফিফটিন থাকবে, তখন আমরা এখানে অবশ্যই স্কোয়ার দেবো এটাকে আর রুট দেবো, আর অবশ্যই কি করব, এই যে রুট দিলে ফোর লিখতে হবে, এখানে টু লিখলে হবে না, ফোর এর বর্গমূল হচ্ছে টু। আর যদি টু না থাকতো সামনে, তাহলে আমরা একটা রুট ওভারের ভিতরে টু লিখে সামনে ওয়ান বাই রুট টু লিখতাম। কথা বুঝছো না বুঝলে বলবা যে স্যার বুঝি নাই। আমরা এটাকে সূত্র বানাচ্ছি, এই জায়গাটাকে সূত্র বানাতে হবে টু সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানে সবসময় একটা টু আনতে হবে সামনে। তো এখানে যেহেতু আগে থেকে একটা টু টু আছে, আমি রুট ওভারের ভিতরে ফোর লিখতে হবে যেহেতু টু আছে। তাহলে এখন আমি এখানে ভেঙে লিখলাম two into two sine square A, two into two sine square, two sine square A সমান কত? One minus cos two A.
Cos two.
এখানে সাইন না থেকে cos থাকতে পারবে, cos square A, two cos square A সমান কত কত?
One plus cos two a.
এখানে যদি cos square থাকে তাহলে এখানে প্লাস দিবা, এই জায়গায় প্লাস হবে, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমরা আবার দেখো কি করছি, এই যে টু এটাকে আবার ভাঙাচ্ছি, এই জায়গাটাকে আবার ভাঙাচ্ছি, তাহলে এটা যদি আমি টু দ্বারা গুণ করি, এখানে একটা টু হয়, দুই একে দুই, আর এখানে এই দুইটা এটা সামনে থাকবে। এখন যদি আমি এটাকে রুট ওভার থেকে আবার ফোর লিখতে হবে, root over four cos square বাইশ ডিগ্রি ত্রিশ মিনিট। এখন এটা আবার সূত্র লিখতে হবে, আমার জানা মানের সাথে না মিলা পর্যন্ত আমি এভাবে সামনের দিকে যাব, যখন জানা মানের সাথে মিলে যাবে তখন থামবো। তাহলে এই জায়গা থেকে এই লাইনটা বুঝছো কিনা বলো?
বুঝছি স্যার।
ওকে, এখন আবার এখানে two into two cos square সাড়ে সাড়ে বাইশ ডিগ্রি লিখবো, এখানে two cos square two into two cos square, আবার সূত্র বানাবো এটাকে। তাহলে সূত্র বানাইলে এই যে টু ইন্টু এখানে দেখো টু cos square সমান one plus cos two A, two cos square এ সমান one plus cos two A। তাহলে এখানে এটা কত ছিল সাড়ে বাইশ ডিগ্রি, তার দ্বিগুণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, সবসময় এখানে দ্বিগুণ বলবে cos two এ মানে এটা ছিল দেখো কত সাড়ে বাইশ ডিগ্রি, এই জায়গাটা ছিল সাড়ে বাইশ ডিগ্রি, এটা হচ্ছে two into two cos square A, তাহলে একটা টু কিন্তু থাকবে, আর টু cos square এর সমান one plus cos two A, এখানে যে কোণ থাকবে তার দ্বিগুণ হবে, এই যে দ্বিগুণ হচ্ছে one plus cos forty five degree. আর এই টুটা হচ্ছে ওই যে ফোর এর two, four into two, four এ লেখা যায় টু ইন্টু টু cos সাড়ে বাইশ ডিগ্রি। এখন তোমরা যেটা করবে সেটা হচ্ছে টু cos সোয়া এগারো ডিগ্রি, এটা করবে হোমওয়ার্ক, টু cos এগারো পনেরো, বুঝছো এটা? ঠিক আছে?
Yes sir.
এটা দেখো E plus F is equal to পঁয়ষট্টি degree, E my F minus E is equal to পঁচিশ ডিগ্রি হলে দেখা হচ্ছে two sine phi plus F by four সমান ইত্যাদি। এগুলা বোর্ডের প্রশ্ন, তো আমরা একটু দেখে নিই এটা সলিউশনটা। দেখো তো আমরা যদি যোগ করি, এই দুইটা যদি যোগ করি তাহলে ই ই কাটা যায়, টু এফ সমান পঁয়ষট্টি আর পঁচিশ কত নব্বই না, টু এফ সমান নব্বই, তাহলে এফ কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এফ কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি মানে ফাইভ বাই ফোর, তাহলে two sine phi plus F by four, তাহলে এফ সমান হচ্ছে ফাইভ বাই ফোর, তাহলে এটা হয় ফাইভ বাই ষোলো, ঠিক আছে? আচ্ছা, এটা কোন কোয়াড্রেন্ট?
Third quadrant.
Third কোয়াড্রেন্টের sign plus না মাইনাস?
মাইনাস.
এই জন্য মাইনাস টু তার মতো থাকলো। Sin sine phi plus theta সমান সাইন থিটা মাইনাস সামনে একটা। এখন দেখো এই জায়গাটুকুকে একটু আগে যে অঙ্কটা করছি এটার মতো করতে হবে সেম। এখানে টু আছে, তাহলে আমরা লিখলাম রুট ওভার দিলাম, ফোর লিখে দিলাম, স্কয়ার দিলাম, sine square pi by sixteen. একদম আগের অঙ্কটা এখন আবার হুবহু করতে হবে। এখন বলো টু সাইন স্কয়ার থিটা সমান কত?
One minus two cos A.
One minus two cos A, তাহলে কত হবে এখানে বলো?
Two cos two.
One minus two cos A, two sine স্কয়ারের সমান, এই নীলয় নয় বলো টু সাইন স্কয়ারের সমান কত?
Sir, one minus cos two A sir.
Cos two A, two cos A না, one minus cos two A.
G sir.
Okay, এই যে এখানে যে কোণটা থাকবে তার অর্ধেক হবে সবসময়।
Class করে।
ওয়ান মাইনাস cos আর ছিল পাই বাই সিক্সটিন, তাহলে এটা অর্ধেক হয়ে গেছে পাই বাই এইট। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আবার যদি টু দ্বারা আমরা গুণ করি, two minus two cos pi by eight, আবার এই জায়গাটাকে করতে হবে, এটাকে রুট ওভার দিতে হবে, এখানে একটা ফোর লিখতে হবে, এখানে স্কয়ার দিতে হবে। এই জায়গাটা যতক্ষণ পর্যন্ত না আমার জানা মানের সাথে মিলছে ততক্ষণ পর্যন্ত এই কাজটা করে চালিয়ে যেতে হবে। তাহলে আহ এখানে আবার two cos square A, two cos square এর সমান হচ্ছে one plus cos two A, ওই ফাইভ বাই ফোর আমরা পাইলাম। এটা আমার জানা মান, five by four cos five by four এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে সিকোর প্রশ্নগুলো ওইভাবে থাকে আর কি, একটু বুদ্ধিদীপ্ত তুমি একটু ক্যালকুলেশন করলে মূল বইয়ের লাইনটা পাবা, একটু করে নিতে হবে আগে, সরাসরি বইয়ের লাইন পরীক্ষা থাকবে না।
স্যার
কি বলো?
একটা প্রশ্ন ছিল স্যার, এর আগের অঙ্কটাতে এর আগের অঙ্কটাতে মানে কাজ চারে।
বলো বলো। কাজ সারে, ওকে দেখছি, বলো এখানে
স্যার এখানে আমরা cos পঁয়তাল্লিশ ডিগ্রির বদলে মানে সাড়ে বাইশ ডিগ্রির ওখানে আমরা সরাসরি মান বসায় দিতে পারবো না, মানে root two plus root two.
ওইখানে মান বসাবা।
জি স্যার, মানে পঁয়তাল্লিশ ডিগ্রিতে না নিয়ে আগে মান বসায় দিলে হবে না?
আচ্ছা, তুমি কি জানো ওই মানটা?
স্যার আমরা তো গতকালকে এটা শিখলাম।
আচ্ছা, যদি জানো তো বসাইলে হবে।
জি আচ্ছা স্যার।
তাহলে এটা এটা আমরা বুঝলাম, ঠিক আছে তো?
Yes sir.
Secure প্রশ্নগুলো এই স্টাইলে আসবে। এখন এটা দেখে নাও, tan theta by two সমান root over one minus e by one plus e, tan phi by two হলে প্রমাণ করো যে cos phi সমান cos theta minus e by one minus e cos theta। এই এই এটা হচ্ছে থিটা, এটার নাম হলো ফাই। এটা আরেকটা আছে এরকম, এরকম দেখা লাগে। হ্যাঁ, এটার নাম কি জানো নি? এটার নাম হচ্ছে সাই, আর এখানে যেটা দেওয়া এটার নাম হচ্ছে ফাই। এটা এইভাবে লেখে, একটা পাই আর একটা হলো ফাই, গুলা দিয়ে কাটতে দিবা মাঝখান দিয়ে। আচ্ছা, তাহলে এখন এটা একটু দেখো, দেওয়া আছে tan theta by two সমান এত, তো আমরা tan থিটাকে বাংলায় লিখলাম sin theta by cos theta, তারপরে বিপরীতকরণ করলাম, এই লাইনটা হচ্ছে বিপরীতকরণ, এটা হচ্ছে sin a cos a ভেঙে লিখলাম, এটাকে বিপরীতকরণ করলাম। ওকে, বর্গ করলাম, উভয় পাশকে বর্গ করলাম, তারপরে cos square theta by two দ্বারা ডান পাশে গুণ করলাম। ওকে, এরপরে কি করলাম, বিয়োজন যোজন করলাম, বিয়োজন যোজন, উপরে বিয়োগ, লবের সাথে হর বিয়োগ, নিচের লবের সাথে হর যোগ, বিয়োজন যোজন করলাম। তোমরা কি এই লাইনটা বুঝছো, বিয়োজন যোজন?
Yes sir.
ওকে, এখন আমরা সূত্র প্রয়োগ করব। সূত্র cos square theta minus sin square থিটার একটা সূত্র আছে, বলো সূত্রটা কি?
Sir.
Cos two theta.
Cos two A sir.
Cos two theta, cos square theta minus sin square cos two theta।
Cos two A. G sir.
এই সূত্রগুলো এখন লিখবো আমরা এখানে।
জি স্যার।
ডান পাশে কমন নিলাম, দেখো তো বুঝছো কিনা?
বুঝছি স্যার।
প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। তো আমি এখানে তোমাদের চ্যাপ্টারটা হচ্ছে সেভেন ই, সেভেন ই এর কয়েকটা অঙ্ক করে দিলাম, বাকি যেগুলো আছে তোমরা একটু সবগুলো দেখার চেষ্টা করবে আর কি। এই চ্যাপ্টারে সবগুলো দেখার চেষ্টা করবে, যেগুলো দরকার ম্যাক্সিমাম আমি করে দিয়ে দিচ্ছি, মোটামুটি শেষ, ঠিক আছে। তো আমি এখন আমি এখন বের হচ্ছি, তোমরা আবার জয়েন করবে। এটা শেষ ক্লাস, এটা শেষ হয়ে গেছে, এক মিনিট আছে, লাস্ট মিনিট, তোমরা আবার জয়েন করবে। আমাকে শুনতে পাচ্ছ?
Yes sir, okay sir, join করবো।
জি স্যার।
ওকে, আবার জয়েন করবে এখন। হ্যাঁ, আমি বের হয়ে যাচ্ছি, আবার জয়েন।
ওকে স্যার, ঠিক আছে স্যার।